চালিয়ে যেতে বলা হলো এই জুলাই আগস্টের আন্দোলনের নেতাদেরকে, যারা সারা বাংলাদেশের ভরসার কেন্দ্র হতে পারতেন। কেমন একটা বাংলাদেশ ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চায়, বাংলাদেশের সাধারণ মানুষ দেখতে চায়, তার একটা প্রতিরূপ হতে পারতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্ররা, সেই ছাত্ররা পরিণত হলেন বাংলাদেশের বড় বড় ভিলেইনে। সেনাপ্রধানের দরবারে সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের মূল এজেন্ডা এবং একমাত্র দায়িত্ব হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং অন্য কোনো বিষয়ে সময়ের হেলাফেলা সেনাপ্রধান বা সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী পছন্দ করছে না, এবং এর মাধ্যমে একরকমের আসলে অন্তর্বর্তীকালীন সরকারের ওপর থেকে সেনাপ্রধান সশস্ত্র বাহিনী সমর্থন উঠিয়ে নিয়েছে এমন মনে করবার একদিনের মাথাতেই ডক্টর ইউনূস যে আসলে নাহিদ ইসলাম সহ ছাত্র নেতাদের, মানে আমার সূত্র বলছে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং মাহফুজ আলমকে ডেকে নিয়ে তিনি যে বললেন তোমরা সংযত হও, তোমরা রাজনৈতিক ঐক্য গড়ে তোলো, না হলে কিন্তু আমি ক্ষমতায় থাকতে পারছি না। কারণ তিনি জানেন, ডক্টর ইউনূস জানেন যে তিনি ছাত্রদের নাম দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সব নেতাদের যে পেটোয়া বাহিনী তৈরি করেছেন গত কয়েক মাসে, তাদের জন্যে আসলে সত্যি সত্যি ডক্টর ইউনূসের পদত্যাগ, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের পতন সরাসরি জীবন মৃত্যুর সাথে সম্পর্কিত। আসলে হাসনাত আব্দুল্লাহ, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, নাহিদ ইসলাম কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শত শত সমন্বয়ক সারা দেশে গড়ে উঠেছেন, যারা থানায় থানায় বসছেন, সরকারি অফিসে অফিসে বসছেন, সকল রকম পদ পদায়ন থেকে শুরু করে কে কোন কাজ করবেন, কার মামলা কোথায় খারিজ হবে, কার নামে মামলা হবে, সবকিছু করে বেড়াচ্ছেন। কিংবা ডক্টর ইউনূস এই পেটোয়া বাহিনী গড়ে তোলার শুরুতেই আগস্ট মাসে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েই এমনকি সচিবালয়ে সব মন্ত্রণালয়ে যে ছাত্র প্রতিনিধিদের বসিয়েছেন, যারা যথেচ্ছাচার করছেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে বসে, ছাত্র প্রতিনিধির নামে প্রতি থানায় যে নিরাপত্তা কমিটি নাকি কমিটি নামে ছাত্রদের বসানো হয়েছে, এরা কোথায় যাবেন? এদের প্রত্যেকের বিরুদ্ধে আসলে ফৌজদারি মামলা হবে। এদের বড় বড় নেতারা তাৎক্ষণিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার সাথে সাথে গ্রেফতার হয়ে যাবেন এবং তারপর বাকি জীবনভর এদের আসলে কি ধরনের নির্যাতন, কি ধরনের মামলা হামলা, কি ধরনের পতন এদেরকে সামাল দিতে হবে, যে কোনো অফিসে গিয়ে ঢোকেন এবং ঢুকে এক্ষুনি করতে হবে, একেই এখন নামাতে হবে, একেই এখন বসাতে হবে। শুধু আগস্ট মাস থেকে প্রধান বিচারপতির বাড়ির সামনে সেটা শুরু করে সচিবালয়ে গিয়ে তা শেষ করেননি, এখন পর্যন্ত সারা দেশ জুড়ে তিনি আসলে এ কাজ অব্যাহত রেখেছেন। শেখ হাসিনার পতনের 6 মাস পর তার আহ্বানে ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দিতে হবে, এই হাসনাত আব্দুল্লাহর আহ্বানে দুদিন দুরাত ধরে বুলডোজার দিয়ে ভাঙা হয় 32 নম্বরের বাড়ি। এর আগে আগুন দেওয়া হয়, ভাঙচুর হয়। দেখুন, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ এই সবগুলো ফৌজদারি অপরাধ, হত্যা, খুন তো বটেই। তো কেন হাসনাত আব্দুল্লাহর কথা উল্লেখ করলাম? দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র, সাধারণ পরিবার থেকে প্রতিযোগিতার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে যেই ছাত্রটি একটা ভালো সাবজেক্টে চান্স পেয়ে পড়ালেখা করছিল, সেই ছাত্রটাকে পেটোয়া বাহিনীর প্রধান করে ক্ষমতাকে আসলে সুসংহত করলো এই অন্তর্বর্তীকালীন সরকার। আর এই অন্তর্বর্তীকালীন সরকার কাদেরকে তারকা হিসেবে জাতির সামনে প্রেজেন্ট করলো, উপস্থাপন করলো? বিদেশ থেকে উড়িয়ে আনা লুৎফে সিদ্দিকী, বিদেশ থেকে উড়িয়ে আনা আশিক চৌধুরী, ফায়েজ আহমেদ তায়েব কিংবা খলিলুর রহমান, যারা এলেন ত্রাতার ভূমিকায়, কিংবা আলী রিয়াজ, যারা এলেন বাংলাদেশের ত্রাতার ভূমিকায়, যেন বিদেশ থেকে প্রবীণদের উড়িয়ে না আনলে বাংলাদেশ পথচ্যুত হবে, যেন বিদেশ থেকে লুৎফে সিদ্দিকী, আশিক চৌধুরী, ফায়েজ আহমেদ তায়েবদের মতো তরুণদেরকে উড়িয়ে না আনলে বাংলাদেশের তরুণদের মধ্য থেকে কোনো মেধাবী ব্যক্তিকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না যারা অন্তর্বর্তীকালীন সরকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চাহিদা মতো বাংলাদেশের পরিবর্তন সাধন করতে পারেন। তার মানে গত 9 মাসে আমরা দেখলাম তারকা হলেন, সুবিধাজনক পদে থাকলেন, দেশের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণকারীর ক্ষমতায় যারা থাকলেন তাদের প্রায় সকলের পাসপোর্ট আছে, তাদের প্রায় সকলের বিদেশি নাগরিকত্ব আছে, কাজেই তারা চাইলেই উড়াল দিতে পারবেন। এমনকি উপদেষ্টাদের মধ্যে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের একটা বড় অংশের দ্বৈত নাগরিকত্ব আছে। কিন্তু রাস্তায় যারা প্রধান উপদেষ্টার ক্ষমতাকে সুসংহত করতে কাজ করলো, 9 মাস ধরে এমন একটা ভয়ের আবহ তৈরি করলো, যেই ভয়ের আবহের কারণে ডক্টর ইউনূস সরকারকেই 5 বছর চাই, অনন্তকাল চাই, এমন সরকার, তুলনাবিহীন সরকার, এবং এই সরকার পড়ে গেলেই জানের ডর শুরু হবে। বিএনপি, এমনকি বিএনপি যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে তাহলেও নাকি জুলাই আগস্টের আন্দোলন, বিপ্লব সব ব্যর্থ হয়ে যাবে, এবং ব্যর্থ হয়ে গেলেই নাকি হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদদের জীবন সংশয় হবে। এই বয়ানটি তৈরি হলো, তার কারণ যেমন ইচ্ছা মববাজি চালিয়ে যেতে বলা হলো এই জুলাই আগস্টের আন্দোলনের নেতাদেরকে, যারা সারা বাংলাদেশের ভরসার কেন্দ্র হতে পারতেন, কেমন একটা বাংলাদেশ ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চায়, বাংলাদেশের সাধারণ মানুষ দেখতে চায়, তার একটা প্রতিরূপ হতে পারতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্ররা, সেই ছাত্ররা পরিণত হলেন বাংলাদেশের বড় বড় ভিলেইনে। আসলে একদম সাদা বাংলা ভাষায় বললে, আপনারা রাগ করলেও আমি বলতে বাধ্য যে তারা পরিণত সেসব ঘটনা দিনের পর দিন। কাজেই এ অবস্থায় হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা এমনকি নাহিদ ইসলাম, এরা কেউ যে আসলে আইন আদালত, গ্রেফতার এবং এসবের জবাবদিহিতা থেকে রক্ষা পাবেন না ক্ষমতার যে কোনো পালাবদল হয়ে গেলে, সেটা সম্ভবত তারাও বোঝেন। কারণ মনে রাখবেন, এ ধরনের ফৌজদারি অপরাধের ক্ষেত্রে শুধু হামলাকারী নয়, অপরাধের নির্দেশদাতা, ইন্ধনদাতা, যে কোনো ক্যাটাগরিতেই এই সকল ব্যক্তিকেই কিন্তু সরাসরিভাবে দায়ী করে আইনের আওতায় আনা যায়। কাজেই আইন আদালত মামলা হামলা তো অপেক্ষা করছেই, ক্ষমতার পালাবদলের সাথে সাথে যে মবের রাজ্য তারা গড়ে তুলেছিলেন গত আগস্ট মাস থেকে, সেই মব, সেই রাজপথ তাদেরকে কিভাবে গ্রহণ করে, যে রাজপথ আসলে ক্ষমতায় থাকা অবস্থায় তাদেরকে জুতার মালা পরাচ্ছে, ইশরাক হোসেনের আন্দোলনে আমরা সেটা দেখেছি, আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনে আমরা দেখেছি মাহফুজ আলমকে বোতল ছুঁড়ে মারা হচ্ছে, হাসনাত আবদুল্লাহ প্রায়শই বিভিন্ন জায়গায় হামলার শিকার হচ্ছেন, তার গাড়ি হামলার মুখে পড়ছেন, সার্জিস আলম কোনো জায়গায় গিয়ে কোনো জনসভায় 4টা মিনিট শান্তিতে বক্তব্য দিতে পারছেন না, নানা রকম হুড়োহুড়ির মধ্যে পড়ে যাচ্ছেন। এই ব্যক্তিরা আসলে রাজপথেই বা কয় মুহূর্ত, কয় মিনিট, কতক্ষণ টিকে থাকবেন যদি ডক্টর ইউনূস সরকার সত্যি পদত্যাগ করে, সরে যায় বা সরে যেতে বাধ্য হয়। কাজেই ডক্টর ইউনূসের সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারকে টিকিয়ে রাখা সত্যি এখন এই ছাত্র নেতাদের জন্য জীবন মৃত্যুর প্রশ্নই বটে।